সম্মানজনক বেতন ও সুযোগ সুবিধার দাবিতে সারা রাজ্যের সাথে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীরাও কর্মবিরতি কর্মসূচিতে অংশগ্রহণ করল। তাদের দাবি, দু হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত তাদের কোনো বেতন বাড়ানো হয়নি। মূল্যবৃদ্ধির বাজারে তারা তাদের আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য রাখতে পারছে না। দু হাজার চব্বিশ সালের পয়লা March one zero nine one সার্কুলারের গ্রুপ ডি এবং গ্রুপ সি অন্যান্য দপ্তরের কর্মীদের বেতন বাড়লেও সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের বেতন বাড়ানো হয়নি। অথচ তারা দায়বদ্ধতার সঙ্গে শিক্ষা দপ্তরের সমস্ত কাজ করে চলেছেন। বর্তমানে জেলা স্তরের শিক্ষা দপ্তরগুলোতে কর্মী সংখ্যা কমে যাওয়াতে সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীরা সমস্ত রকমের কাজ করে চলেছেন। এই অবস্থায় তাদের বেতন বৃদ্ধির বিষয়টি অত্যন্ত জরুরি। সেই কারণে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য এবং one zero nine one circular অনুযায়ী যাতে বেতন বৃদ্ধি করা হয় তার দাবিতেই এই কর্মসূচি বলে জানানো হয়েছে। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আমরা বাঁকুড়া জেলার অন্তর্গত জয়পুর থানার জয়পুর চক্র, জয়পুর উত্তর চক্রের সমগ্র শিক্ষা অভিযানের আমরা সব সহকর্মী একত্রিত হয়েছি আজকে। আমাদের একটাই দাবি, দু হাজার আঠারো সালের পর থেকে আমাদের যে পশ্চিমবঙ্গের মানবিক সরকার, উনি আমাদের এই মানবিকতার নজরে আমাদের দিকে কিছুই দেখেন না। কারণ আমাদেরকে বাজারে গিয়ে মাছ সবজি কিনতে হয় সব একই রেটে, আমাদের কিন্তু কম কিছু দেয় না। অথচ আমাদের সে বেতন যে তিমিরে রয়েছিল দু হাজার আঠারো সেটাই রয়েছে, এক টাকাও উনি বাড়ান না।
কি কাজ করে সেগুলো বলে দেন।
এবং আমাদেরকে শিক্ষা দপ্তরের সমস্ত রকমের কাজ করতে হয়, বই দেওয়া থেকে আরম্ভ করে ডাইস করা, মেল পাঠানো, চিঠি করা, খেলা টেলা যেখানে যাচ্ছে সমস্ত কিছু আমাদের করতে হয়।
জুতো, বই।
বর্তমানে কোনো ডিআই অফিসের আমাদের চক্রে কোনো স্টাফ নাই। গত দু হাজার চব্বিশ সালে পয়লা মার্চ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন হাজার একানব্বই মেমোতে যে সর্বশিক্ষা মিশনের গ্রুপ ডি এবং গ্রুপ সিদের পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের স্কেলে যে বেতন পাওয়ার কথা ছিল, অথচ একই ছাতার তলে আমাদের আরও অন্যান্য যে কর্মচারী শুধুমাত্র সর্বশিক্ষা বাদে সেই বেতন বা সেই যে মেমোতে যে অর্ডার, সেই মেমো যে আমাদের দিচ্ছেন না। আমরা তাদেরকে সেখানে কিন্তু কোনো লেখা নেই যে এক্সেপ্ট সর্বশিক্ষা মিশনের কর্মী, অথচ আমাদের যে প্যারালাল যে অফিস আছে সেই প্যারালাল অফিসে যারা সহকর্মী আছে আমাদের বা কর্মচারী, তারা কিন্তু ওই মেমোর যে সুবিধা সেটা ভোগ করছে, আমরা আজ পর্যন্ত ভোগ করতে পারছি না। তাই আমাদের অনুরোধ যে যারা দেখছেন তাদের কাছে যে আমরা কেন পাবো না হাজার একানব্বই মেমোর সুবিধা, তার জবাব দিয়ে মাননীয় এসপিডি সাহেব আমাদের করুক।
আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ খাঁ, আমি জয়পুর সিএলআরসির গ্রুপ ডি।
পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষার অন্তর্গত একানব্বই হাজার কর্মচারী আছি আমরা বিভিন্ন স্তরে, সার্কেল লেভেল, জেলা লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এবং বিভিন্ন স্কুলগুলিতে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, প্যারা টিচার এবং সর্বশিক্ষা কর্মচারী সবাই মিলে একানব্বই হাজারের মতো আমরা পশ্চিমবঙ্গে আছি। এখন আমরা এই সমস্ত কর্মচারীরা মিলিতভাবে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ গড়ে তুলেছি এবং সেই বাঁচাও মঞ্চের উদ্যোগে এই সরকার দীর্ঘদিন ধরে আমাদের যে অবহেলা করছে, তার সেই অবহেলা আমরা কাটানোর জন্যে তাদের বিরুদ্ধে, সেই অবহেলার বিরুদ্ধে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এবং আন্দোলনে আমরা নেমেছি। দু হাজার পঁচিশ সালের সতেরো থেকে ছাব্বিশে নভেম্বর আমরা গোটা রাজ্যেতে কর্মবিরতি পালন করছি এবং পাশাপাশি বিকাশ ভবনের সামনে আমাদের অবস্থান ধর্মঘট চলছে। আজ এই মুহূর্তে আমাদের কলকাতায় দুপুর বারোটা থেকে শিয়ালদা স্টেশন থেকে নবান্ন অভিযান চলছে। নবান্ন অভিযানে আমাদের সমস্ত গেছেন, আমরা যারা সকলে যেতে পারিনি সবাই, তারা আমরা গোটা রাজ্যের প্রত্যেকটা সার্কেলে স্কুলগুলোতে আমরা কর্মবিরতি পালন করছি।
আপনার নাম?
আমাদের, হ্যাঁ বলুন।
আপনার নাম?
আমার নাম সন্দীপ কুমার ঘোষ, আমি এই জয়পুর সার্কেলেরই একজন শিক্ষাবন্ধু। আমার পাশাপাশি আমার অন্যান্য কলিগরা রয়েছেন, সমস্ত এসএসএমের স্টাফ আমরা। আমাদের।